আরবি ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা কুয়েতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন, মোট কথা যারা আঞ্চলিক আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন, কারণ আমাদের ভিডিও থেকে আপনি বেসিক আরবিগুলা আয়ত্ত করতে পারবেন। আমাদের আজকের ভিডিওতে দৈনন্দিন কাজের দরকারি আরবি থাকবে শব্দার্থ এবং বাক্য আকারে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা দেখে ভালো লাগলে কিছু শিখতে পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে মৌজুদ। আরবি শব্দার্থ মৌজুদ মানে হচ্ছে আছে। কোন একটা জিনিস আছে এটা বলতে গেলে আমরা আরবিতে বলি মৌজুদ। এরপর আমরা লিখেছি মাফি। আরবি শব্দ মাফি, মাফি মানে হচ্ছে নাই, কোন একটা জিনিস নাই এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে মাফি। পরবর্তী শব্দটি আছে গলত। আরবি শব্দ গলত, গলত মানে হচ্ছে ভুল। আমরা বিভিন্ন কাজ করতে গেলে ভুল করি, কথা বলতে গেলে ভুল করি, তো ভুল এটা হচ্ছে গলত। এরপর রেখেছি নুম। নুম শব্দের অর্থ হচ্ছে ঘুম। আমরা যে ঘুমাই, এই ঘুমানো এটাকে আরবিতে বলা হয় নুম। এর পরবর্তী শব্দটি আছে আক্কেল। আরবি শব্দ আক্কেল, আক্কেল মানে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া ইংরেজিতে ইট বলি, এটাকে আরবিতে বলা হয় আক্কেল। এবং খাবার যে খায়, খাবার মানে খাবার দাবার, খাদ্য, এটাকে আমরা বলি তোয়াম। কুয়েতি শব্দ তোয়াম, তোয়াম মানে খাদ্য আর আক্কেল মানে খাওয়া। এর পরবর্তী শব্দটি আছে ইজি। আরবি শব্দ ইজি, ইজি মানে আসা, ইজি মানে আসতেছে, ইজি মানেই আসবে এমনটা বোঝায়। এরপরে আছে তাল। তাল মানে তুমি আসো। সামনাসামনি বা কাছাকাছি যখন কেউ থাকে তখন আমরা যদি বলি তাল, তাল মানে তুমি আসো, এখানে আসো এমনটা বোঝায়। তাল হেনা, এখানে আসো। এরপর আছে কি লেইশ। আরবি শব্দ লেইশ, লেইশ মানে হচ্ছে কেন। ধরুন আমাকে আসতে বলতেছে কেন আসবো, লেইশ আনা ইজি, কেন আমি আসবো।
কেনর পরে এখানে আছে কখন। কখন এটাকে আরবি ভাষাতে বলা হয় মিতা। আরবি শব্দ মিতা মানে হচ্ছে কখন। সো আমরা প্রথম ধাপটা শেষ করলাম, আমরা শব্দার্থের পাঠটা শেষ করে ফেলেছি। আমরা এখন বাক্যর দিকে যাব। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে তুমি কেমন আছো। কমন একটি বাক্য, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, এটাকে আমরা বলি কাইফা হালুকা। কাইফা হালুকা মানে হচ্ছে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, বা আমরা এটাকে বলতে পারি কেইফ হালেক। কেইফ হালেক দুইটাই বলতে পারি, দুইটার মানেই কেমন আছো। কেউ যদি আপনাকে বলে কাইফা হালুকা, তখন আপনি কি বলবেন? আপনি বলবেন যে আমি ভালো আছি। তো আমি ভালো আছি এটা বলতে গেলে আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। আরবি শব্দার্থ আলহামদুলিল্লাহ মানে হচ্ছে আমি ভালো আছি, বা বলতে পারেন আনা কয়েজ। আনা কয়েজ মানেও আমি ভালো আছি। আপনি এখানে দুইটা ধরনেরই বলেছেন, আলহামদুলিল্লাহ মানে কিন্তু ভালো আছি বোঝাই, আবার আনা কয়েজ, আনা মানে আমি, কয়েজ মানে ভালো, আনা কয়েজ মানেও আমি ভালো আছি। কোন একটা জিনিস এনেছেন, এনে বলতেছেন হাদা হোয়েন খাল্লি। হাদা হোয়েন খাল্লি মানে এটা কোথায় রাখবো। কোন একটা জিনিস কোথায় রাখবেন এটা জিজ্ঞাসা করতে হলে আমাদেরকে আরবি ভাষাতে বলতে হবে হাদা হোয়েন খাল্লি। হাদা মানে এটা, হোয়েন মানে কোথায়, খাল্লি মানে রাখবো। হাদা হোয়েন খাল্লি, এটা কোথায় রাখবো। এরপর ধরুন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তুমি এখানে কেন এসেছো বা তুমি কেন এখানে এসেছো, এটা বলতে হলে আমাদেরকে আরবিতে বলতে হবে লেইশ ইনতা ইজি হেনা। লেইশ ইনতা ইজি হেনা। লেইশ মানে কেন, ইনতা মানে তুমি, ইজি মানে এসেছো, হেনা মানে এখানে। লেইশ ইনতা ইজি হেনা, তুমি কেন এখানে এসেছো। এরপর ধরুন আমি বলতেছি এই এলাকা ভালো না। ধরুন আমি হাসাবিয়াতে আছি, অন্য একটা এলাকা দেখিয়ে বললাম যে ভাই এই এলাকাটা ভালো না। কুয়েত সিটিতে আছি, দেখিয়ে বললাম যে এই এলাকাটা ভালো না। তো এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে হাদা মাকান মো কয়েজ। হাদা মাকান, এই এলাকাটা, মো কয়েজ ভালো না। যদি বলেন যে এলাকাটা খারাপ, সেই ক্ষেত্রে আবার বলবেন হাদা মাকান খারবান। তো যাই হোক, আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি আমি এখন কাজে যাব।
আমি এখন কাজে যাব এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে আলহিন আনা রোহ সগোল। আলহিন মানে এখন, আনাহ রোহ আমি যাব, সগোল কাজে। আলহিন আনারো সগোল আমি এখন কাজে যাব। আমরা পরবর্তী ধাপে এসেছি। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে এটা আমার দরকার। কোন একটা জিনিস আমার দরকার হতে পারে, এটা বলতে গেলে আরবিতে আমাদেরকে বলতে হবে আনা লাজেম হাদা। আনা লাজেম আমার দরকার, হাদা মানে এইটা। আনা শব্দের অর্থ আমি, তবে আনা মানেও আমার বোঝায়, মালানা মানেও আমার বোঝায়। যদি বলতাম যে মালানা, সেই ক্ষেত্রে আমরা বলতাম মালানা লাজেম হাদা, আনা লাজেম হাদা, দুইটার মানেটা একই। এরপর আমি আপনাকে জিজ্ঞাসা করলাম ইনতা ইশগোল সাউই, ইনতা ইশগোল সাউই মানে তুমি কি কাজ করো। আমি আপনাকে প্রশ্নটা করলাম যে ইনতা ইশগোল সাউই তুমি কি কাজ করো, আপনি উত্তরটা বলতে পারেন। তো এখানে বাক্য বলার জন্য কোনো কিছুর প্রয়োজন নাই, শুধু শব্দ শেখা দরকার ভাই। আগে আরবি ভাষা শেখার মূল টেকনিক হলো আপনাকে ওয়ার্ড জানতে হবে। যেমন দেখুন, ধরুন আমি বলতেছি আমি এখানে নতুন লোক। আমি এখানে নতুন লোক এটা বলতে গেলে আমরা বলি আনা জেদিদ নফর হিনি। আনা জেদিদ নফর আমি নতুন লোক, হিনি মানে এখানে। প্রত্যেকটা ওয়ার্ডের খেলা, এখানে কোনো ওই আপনার আর্টিকেল ফোকাস করা লাগতেছে না। এরপরে ধরুন আমি কোনো একটা জায়গাতে যাব, তো আমার সাথে কেউ আছে, আমি তাকে বলতেছি আগে তুমি যাও বা আগে আপনি যান। এটা বলতে গেলে আমরা আরবিতে বললি আউয়াল ইনতা রোহ। আউয়াল মানে আগে বা প্রথমে, ইনতা মানে তুমি, রোহ মানে যাও। আউয়াল ইনতা রোহ আগে তুমি যাও। বুঝতে পেরেছেন? না বুঝলে কমেন্ট করবেন যে তন্ময় ভাই আমি এটা বুঝি নাই। আমাদের পরবর্তী বাক্যটি আছে সে আমার বন্ধু। সে আমার বন্ধু এটাকে আমরা আরবিতে বলি হুয়া আনা সাদিক। হুয়া আনা সাদিক, সে আমার বন্ধু। বা আমরা বলি হুয়া মালানা সাদিক। মালানা মানেও আমার, আনা মানেও আমার, বা সৌদির দিকে গেলে দেখবেন হাগ্গি মানেও আমার বোঝায়।
এরপরে আছে কি, তুমি কি এই কাজ জানো? এটা একটা প্রশ্ন, আপনাকে জিজ্ঞাসা করলাম আপনি কি এই কাজ জানেন? প্রশ্ন কিন্তু সুরের ভিতরে হয়। তো আমরা বলতেছি ইনতা মাফি মালুম হাদা শগল। আপনাকে এইভাবে আপনার মুদির বলতে পারে, ইয়াল্লা শফিক ইনতা মাফি মালুম হাদা শগল, শফিক তুমি কি এই কাজটা জানো না? দেখেন আমার নাম তন্ময়, তারপরে আমার কফিল যখন আমাকে ডাক দিবে তখনও শফিক বা দেখবেন এমন টাইপেরই ডাক দেয়, শফিক, আহম্মদ এই শব্দগুলা ওরা বলে। তো যাই হোক, আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এটা করব। আমি এটা করব, এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে আনাসাউই হাদা। আনাসাউই হাদা, আমি এটা করব। আমি যদি বলতাম আনাসাউই হাদা শগল, আমি এই কাজটা করব। আনাসাউই আমি করব, হাদা মানে এটা, শগল মানে কাজ। আমি শগল দেইনি এখানে, বলে দিলাম। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।